আমার নিকট একজন দরিদ্রা মহিলা আসলো, তার দুই কোলে ছোট্ট ছোট্ট দুইটা কন্যা সন্তান ছিল। এমতো অবস্থায় ওই দরিদ্র মহিলা আমার কাছে আসলো, এসে বলল, আম্মা জান, আমি অনেক দিন ধরে না খাওয়া অবস্থায় রয়েছি, আমার সন্তানরাও না খাওয়া অবস্থায় রয়েছে। আমি না খাওয়া অবস্থায় রয়েছি মানে আমার স্তনে দুধ নাই, আর আমার স্তনে দুধ নাই মানে আমার সন্তানটাও না খাওয়া অবস্থায় রয়েছে। ও আম্মা জান, দুনিয়ার মানুষের ধারে ধারে ঘুরি, তাদের কাছে খাবার থাকা সত্ত্বেও তারা দূর দূর করে তাড়িয়ে দেয়। বড় আশা নিয়ে আপনার দরবারে এসেছি, দুনিয়ার সমস্ত মানুষ তাড়িয়ে দিলেও আপনি কখনোই তাড়িয়ে দিবেন না। হাদিসের কিতাব সহি মুসলিম, হাদিস নাম্বার দুই হাজার ছয়শত তিরিশ। হাদিসের রাবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, যা আতনি মিসকিনাতুন তাহমিলু ইবনাতাইনি লাহা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমার নিকট একজন দরিদ্রা মহিলা আসলো, তাহমিলু ইবনাতাইনি লাহা, তার দুই কোলে ছোট্ট ছোট্ট দুইটা কন্যা সন্তান ছিল। এমতো অবস্থায় ওই দরিদ্র মহিলা আমার কাছে আসলো, এসে বলল, আম্মা জান, আমি অনেক দিন ধরে না খাওয়া অবস্থায় রয়েছি, আমার সন্তানরাও না খাওয়া অবস্থায় রয়েছে। আমি না খাওয়া অবস্থায় রয়েছি মানে আমার স্তনে দুধ নাই, আর আমার স্তনে দুধ নাই মানে আমার সন্তানটাও না খাওয়া অবস্থায় রয়েছে। ও আম্মা জান, দুনিয়ার মানুষের ধারে ধারে ঘুরি, তাদের কাছে খাবার থাকা সত্ত্বেও তারা দূর দূর করে তাড়িয়ে দেয়। বড় আশা নিয়ে আপনার দরবারে এসেছি, দুনিয়ার সমস্ত মানুষ তাড়িয়ে দিলেও আপনি কখনোই তাড়িয়ে দিবেন না। ওই সময় আমার ঘরে মাত্র তিনটা খেজুর ছিল। যেহেতু মা এবং দুইজন সন্তান, তারা মানুষও তিনজন ছিল। ফাআতআমতুহা সালাসাতা মারাতিন, আমার কাছে যে তিনটা খেজুর ছিল ওই তিনটা খেজুর আমি ওই মার হাতে তুলে দিলাম। যেহেতু তারা মানুষ তিনজন, আমার কাছে খেজুরও তিন তিনটি রয়েছে, আমি ওই মাকে তিনটা খেজুর দিয়ে দিলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খেজুর তিনটা হাতে নেওয়ার পরে ফাআতাত ওয়াহিদাতিম মিনহুমা চামরাতান, মা দুইটা খেজুর দুইজন সন্তানকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে সন্তান দুইটা অনেক দিন পর্যন্ত না খাওয়া অবস্থায় বড় মজা করে দুইটা খেজুর খেল। আম্মা জান বলে, এই দৃশ্যটা আমি দেখতেছি, মা যখন নিজের ভাগের খেজুরটা খাওয়ার জন্য মুখের কাছে নিচ্ছে, মা তার খেজুরটা খাওয়ার জন্য মুখের কাছে নিয়েছে, ওই দুইজন সন্তান একাত্রে মার কাছে মার খেজুরটা চেয়ে বসেছে। আম্মা জান, আমরা অনেক দিন না খেয়ে রয়েছি, আপনার খেজুরটাও আমাদেরকে দিয়ে দেন। মা যখন খেজুরটা মুখে নিবে, হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার বাসা ওয়ারাফাআত ইলা ফিহা তামরাতান লিতাকুলা লিতাকুলুহা, যখন মা খাওয়ার জন্য খেজুরটা মুখের কাছে নিয়েছেন, ওই সময় উভয় কন্যা সন্তান একাত্রে বলল, আম্মা জান, ওই খেজুরটাও আমাদেরকে দিয়ে দেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাশাক্কাতিত তামরাতাল্লাতী কানাত তুরিদু আন তাকুলাহা বাইনাহুমা, যখন সন্তান উভয় সন্তান মার কাছে খেজুর চাইল, মা তার মুখের কাছে নিয়েছে খাওয়ার জন্য, মা এক মুহূর্ত দেরি করে নাই, নিজের ভাগের খেজুরটা দুই টুকরা করে দুই সন্তানকে দিয়ে দিয়েছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাআজাবানি শানুহা, মার এই ঘটনা দেখে আমি আশ্চর্য হলাম, সন্তানের প্রতি মার এই ভালোবাসা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় আসলেন, ফাযাকারতু ফাযাকারতুল্লাযী সানাআত লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাসায় আসার পরে আমি আল্লাহর রাসূলকে ঘটনাটা বললাম, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা অসহায় দুইজন কন্যা সন্তান নিয়ে আমার কাছে আসলো, আসার পরে আমার কাছে খাবার চাইলো, আমার কাছে তিনটা খেজুর ছিল, আমি মাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে ওই মা দুইটা কন্যা সন্তানকে দুইটা খেজুর দিয়ে দিল। যখন মাটা তার নিজের ভাগের খেজুর খাবে, ওই সময় সন্তান দুইটা খেজুরটা চাইল। মা তো মা কেমন হয়, নিজের মুখের খাবারটা দুই টুকরা করে সন্তানকে দিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, এই যে সন্তানদের জন্য খাবারের ব্যবস্থা করলো, এর জন্য আল্লাহ তাআলার কাছে মার প্রতিদান কেমন হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ইন্নাল্লাহা কদ আওজাবা লাহা বিহাল জান্নাহ, ও আয়েশা শুনো, এই যে মা তার সন্তানের জন্য আজকে এইভাবে খাবারের ব্যবস্থা করেছে, এই জন্য আল্লাহ মার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। মা যে সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করেছে, এই খাবারের ব্যবস্থা করার কারণে নিজের ভাগের খাবার যে মা সন্তানকে দিয়ে দিয়েছে, আল্লাহ রাসূল বলেন এই কাজের কারণে, মার এই কাজের কারণে আল্লাহ তাআলা ওই মার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ।